চলছে Delhi বিধানসভা নির্বাচন। দুপুর একটা পর্যন্ত ভোট পড়েছে ছত্রিশ শতাংশ। সমস্ত বুথের মধ্যে সাতশো চোদ্দটিকে স্পর্শকাতর আর একশো একানব্বইটিকে অতি স্পর্শকাতর হিসেবে চিহ্নিত করা হয়েছে। ফলে Delhi জুড়ে এখন কড়া নিরাপত্তা। সত্তর আসন বিশিষ্ট Delhi বিধানসভার মূল লড়াই বিজেপির সঙ্গে আম আদমি পার্টির। ভোট দেবেন এক কোটি তেত্রিশ লক্ষেরও বেশি ভোটার। লড়াইয়ে মোট ছশো তিয়াত্তর জন প্রার্থী। অন্যদিকে একটানা পনেরো বছর Delhi শাসন করলেও রাজনৈতিক বিশেষজ্ঞদের ধারণা, এবার কার্যত অস্তিত্ব রক্ষার লড়াইয়ে কংগ্রেস। Delhi তে বিজেপির মুখ্যমন্ত্রী পদপ্রার্থী Kiran Bedi, তার সামনে প্রধান প্রতিপক্ষ অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি। অন্যদিকে অজয় মাকেনকে সামনে রেখে Delhi দখলের লড়াইয়ে কংগ্রেস। ফিটনেস টেস্টে চূড়ান্ত হতাশাজনক ফল ইশান্ত শর্মার। বিশ্বকাপ থেকে ছিটকে যেতে চলেছেন ভারতের এই পেসার। ইশান্তের জায়গায় বিশ্বকাপের দলে ঢুকতে চলেছেন মোহিত শর্মা। ইশান্ত বিশ্বকাপ থেকে প্রায় ছিটকে গেলেও ফিটনেস টেস্টে পাশ করলেন আরেক পেসার রোহিত শর্মা ও অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। তবে ভুবনেশ্বর কুমারের ফিটনেস টেস্ট হলেও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। টিম ম্যানেজমেন্ট সূত্রের খবর, রবিবার প্রস্তুতি ম্যাচে ভুবনেশ্বর কুমারকে দেখে নেওয়া হবে, তারপরই তাকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে টিম ম্যানেজমেন্ট।
এসইউসির বিক্ষোভে পুলিশের লাঠি, অভিযোগ এই ঘটনা চরম অনিশ্চয়তার মুখে দাঁড় করিয়ে দিয়েছে পূর্ব মেদিনীপুরের এক পরিবারকে। বৃহস্পতিবার কলকাতায় গণ আইন অমান্যে নেমেছিলেন পূর্ব মেদিনীপুরের ভোগপুরের বাসিন্দা এসইউসি সমর্থক উত্তম পাড়ুই। অভিযোগ, পুলিশের লাঠিচার্জে মারাত্মক আঘাত লাগে তাঁর চোখে। লাঠির আঘাতে রক্ত জমাট বেঁধেছে রমাকান্ত সরকার নামে এক যুবকের চোখেও। রাতে উত্তমের চোখে অস্ত্রোপচার হয়েছে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসকরা জানিয়েছেন অক্ষিগোলক ফেটে গিয়েছে, দৃষ্টিশক্তি ফেরার সম্ভাবনা কম। বাবা দিনমজুর, বিড়ি বেঁধে রোজগার করেন মা। স্নাতক হওয়ার পর কলকাতায় এসে টিউশন পড়াতেন উত্তম। সব মিলিয়ে চলে যেত সংসারটা। বৃহস্পতিবারের ঘটনার পর বিপর্যয়ের সম্মুখীন পরিবার। চিকিৎসকরা জানিয়েছেন রমাকান্ত চোখে জমাট বাঁধা রক্ত বের করে দিলে দৃষ্টিশক্তির সমস্যা হবে না, কিন্তু কি হবে উত্তমের, কোনো আশার বাণী শোনাতে পারছেন না চিকিৎসকরা। মুহূর্ত বিশ্বজয়ের, স্বপ্নের, আবার স্বপ্নভঙ্গেরও। এক্সট্রা টাইমেও মারিও গোয়েটসের সেই গোলে তৈরি হয়ে যাওয়া একটি ইতিহাস, জার্মানি বিশ্বজয়, আর হঠাৎই শেষ হয়ে যাওয়া একটা স্বপ্নের আর্জেন্টিনার হার। বিশ্বকাপ ফাইনালে জার্মানির কাছে সেই হার এখনো দুঃস্বপ্ন হয়ে ফেরে লিওনেল মেসির কাছে। ফাইনালে যেভাবে গোলের সুযোগ নষ্ট করেছেন তা কোনোদিন ভুলবেন না, বলছেন এলএম টেন। মেসি বলেছেন, কি বা বলার আছে আমার, গোল করার অসংখ্য সুযোগ এসেছিল আমাদের কাছে, দুঃখের বিষয় সেগুলো সদ্ব্যবহার করতে পারিনি, তারই মাসুল গুনতে হলো শেষ পর্যন্ত। ফাইনালে হেরে গেলাম আমরা, সারা জীবন এই আক্ষেপ রয়ে যাবে।